এখানে আমি মশলায় নিয়েছি এক চামচ ধনে আর এক চামচেরও কম অর্ধেকটা নিয়ে নেব পাঁচ ফোড়ন, আর আর এক চামচেরও কম নিয়ে নেব জিরে, গোটা জিরে।
বল। হুম। পাটুলির সাইডেই থাকবো, গড়িয়াতে থাকবো।
এবার এইগুলো আমি একটু হালকা ভেজে নেব। মশলাটা আমি একটু হালকা ভেজে নিয়েছি।
হুম, লাইনেরটা।
এবার আমি শিলে গুঁড়ো করে নেব। মম কিচেন চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আমি দেখাচ্ছি আজকের দই পরোটা। তো দই পরোটার জন্য আমি নিয়ে নেব এখানে ময়দা, তিন চামচ ময়দা নিয়েছি, তিন হাতা। আর আমি এখানে নিয়ে নেব আটা, দু হাতা আটা। এখানে আমি মশলায় নিয়েছি ভাজা মশলাগুলো, এবার এই মশলাগুলো দিয়ে দেবো এর সঙ্গে। আর এখানে নিয়েছি দই, এতটা পরিমাণে এতটা পরিমাণ দইটা নিয়েছি, দইটা দিয়ে দেবো। আমি এবার দিয়ে দেবো আটা ময়দা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ চিনি। আমি দিয়ে দেবো এখানে বেকিং সোডা। আমি এবার একটু চামচ দিয়ে এরকমভাবে মিশিয়ে নেব। আর আমি এখানে দিয়ে দেবো একটু সাদা তেল। তো আমি দেখাচ্ছি, আমি দু চামচ নিয়ে নেব সাদা তেল। এবার আমি মাখবো, এটা ভালো করে মিশিয়ে নেব। নরম সব আমি ভালো করে মেখে নিয়েছি, মাখাটা এরকমই হবে। এবার আমি একটু জল দেব, একদম অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। একবার বেশি জল দিলে তাহলে বেশি নরম হয়ে যাবে, বেশি নরম করলে হবে না। মাখাটা হয়ে গেছে, দেখুন একদম এরকমই নরম হবে। এবার আমি একটা বাটি নিয়েছি, একটা বাটি দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ থেকে পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুললাম, দেখুন কত কতটা নরম হয়ে গেছে। এবার আমি আর একটু মেখে নেব ভালো করে।
আমি লেচিগুলো এরকমভাবে কেটেছি এতটা পরিমাণে। তো আপনারা চাইলে বড়ও করতে পারেন, বড় লেচিও বানাতে পারেন, ছোট লেচি বানাতে পারেন। কেটে এরকম হাতের মধ্যেই দু হাতে এরকম করে গোল করে নিয়েছি। এবার আমি এখানে একটু হালকা ময়দা দেব, খুব বেশি না। আর এখানে আমি বাটিতে সাদা তেল নিয়েছি।
তেল ফেলবে।
ময়দাটা যখন আর পরোটাটা যখন বেলবো ভেতরের দিকটা বেশিটা পরোটা ইয়ে দিলে হবে না, মানে ময়দাটা দিলে হবে না। এরকমভাবে এবার নিয়ে নেব, ময়দাটা লাগিয়ে নেব দুদিকে। এইটা বেলে নিয়েছি, এইভাবে সব পরোটাগুলো বেলে নেব। চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি পরোটাগুলো দিয়ে দেবো। প্রথমে একটু তেল ছাড়া ভেজে নেব, যাতে ভাজা কাঁচা কাঁচাটা না থাকে। তো গ্যাসটা আমি একটু আঁচটা বাড়িয়ে দেবো। এবার দেখুন এই ভাজা ভাজা করে নিয়েছি,
চাবি দিয়ে চাবি পকেটে রাখবে, ব্যাস।
ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু তেল সাইড থেকে। দেখুন কি দারুণ ফুলে গেছে, এরকম ফুলবে পরোটাগুলো। আমি এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব। দই পরোটা রেডি। আর দই পরোটার সঙ্গে এখানে কুমড়ো চচ্চড়ি করেছি আমি। তো এটা ডিনারের জন্য খুবই ভালো, টিফিনের জন্য বা ডিনারের জন্য রাতে। তো আমি এখানে দেখাচ্ছি, দেখুন দই পরোটাটা কতটা নরম হয়েছে, একদম খুব ভালো নরম হয়েছে পরোটাটা। তো কেমন হয়েছে ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।